উঠো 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 উঠো।
উঠো।
এই পাশে এই পাশে একটা নক আছে কিন্তু।
Awesome.
আর
মারো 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 মারো। সেখানে
Watch out.
সুখে আছো নাকি ঝগড়া হইতাছে শুধু?
কোন গেম পাইছে তোরা ইচ্ছি? আমি নাকি বিয়া করতে
আরে আরে পিছনে পিছনে মারতাছে, মারলো মারলো মারলো।
এমনি আবার কি?
এই নাম্বার ফোর রে পিস্তল দে নক করে দিছে। যাও যাও যাও, মার শালার পুত্রে।
আমি সবাই ভাই ফার্স্ট কিট নাও, ফার্স্ট কিট নাও, ফার্স্ট কিট পাইছি এখানে আছে।
এই কটা।
ফার্স্ট কিট নাও, ফার্স্ট কিট নাও।
পাইছি পাইছি পাইছি। এই পাশে নামছে,
Watch out.
ভাগ শালারা।
কিল চুরি, কিল চুরি করলেন নাকি?
এখানে একটা এনিমি এসে, বট বট মারো, এটা মারো।
চুরি করি একা একা।
তুমি এতক্ষণ বাইরে থাকো, তোমার বউ কিছু বলে না? হ্যাঁ,
তো ভাই প্রতিদিন আসতে বললাম তো প্রতিদিন আসি না, প্রতিদিন আসি, প্রতিদিন আসলে না কাজে চলে।
মানে সেরকম কিছু বলে না তো, তাই না? তোমার বউ তো সেরকম কিছু বলে না।
হুম না না আব্বু তো জানে না যে আমি কবে সবে, আব্বু আম্মু জানে না, বুঝছেন?
আরে তোমার তোমার বউয়ের কথা বলতেছি যে এত কফি শপে থাকো, তোমার বউ কিছু বলে না?
আরে তাই নাকি? না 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 আমার বউ বলে না,
Awesome. Thanks.
ওটাই বলতেছি আমি, যে সারাক্ষণ কফি কফি শপে থাকো, এখানে অনেক মেয়ে আসে, লাইন টাইন মারো, এর লাইগা বলতেছি।
আমার বউ আমার বউ অনেক ভালো।
আরে না, তাই গো, তাই অনেক ভালোবাসে।
কবি কোনো মেয়ে নাই, কবে কোনো মেয়ে নাই, কবে সবে বসে আছে আরাম। আপনার বউ নেই কবে সবে?
দেখো আবার অন্য কাউরে বউ ভাইবা জুতার বাড়ি খায়ও না। চলো।
আমার বউ ওইদিকে গেম খেলতেছে, আমি এদিকে গেম খেলতেছি। আমি কেন আসলাম ফ্রি ফায়ারে? আরে ফ্রি ফায়ার
আল্লাহ আল্লাহ, এই যে কি আছে? ওপি ওপি, আরে ওপেন the chat, আরে মিনি ফ্যান আপনারা মিনি।
বলে কি আপনার আমি big fan।
Mini fan, mini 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 মানে ছোট।
ও তোমার কথা কেমন জানি আইতাছে এখান থেকে।
আরে ভাই ঢাকায় বাসা, ঢাকায় বাসা বোঝো না।
না না না, কথা কেমন জানি আস্তে আস্তে আইতাছে তো, এর লাগে আমি বুঝতে পারি নাই। আমি ভাবছি যে মিনি দেন মিনি দেন বলতেছে, এখন বলতেছে Mini fan সেম।
না ও বলতেছে মিনি ফ্যান, না ও বলতেছে মিনি ফ্যান, তোমার মিনি ফ্যান, বলছে তোমার মিনি ফ্যান।
রাজশাহী। আল্লাহ তো বটাইছে, কি অবস্থা মারেন দূর।
আরে আরে সরি সরি সরি, আরে সরি, আমি ভাবছি রিয়েল এনিমি, ভয়ে ভয়ে মাইরা দিছি।
আচ্ছা পিছে একটা আছে, ওটা মাইরে নাকি? আল্লাহ ওইটা মাইরে পিছে।
মারো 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 মারো, ওইটা মারো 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 মারো। pubg ban করলে পাবজি লাইট খেলমু।
এই তো।
আর হচ্ছেই না,
এ বোম মারতেছে কে?
ফোন ঘুরাতে পারতেছি না। আরে আমি আর ফোন ঘুরাতে পারতেছি না যার কারণে
এরে রিভাইভ দাও তো, এরে রিভাইভ দাও তো।
আমি আমার ফোন ঘুরাতে পারতেছি না, বুঝছো?
আরে বাল, মারো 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 মারো, এটারে মারো। এখানে রিভাইভ হইতাছে।
Watch out.
Nice nice nice, উঠাও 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 উঠাও।
অলরেডি তো মারতেই মেলা
এখানে ও আমার কি ভাইবা যে ফিনিশ দিল না, আমি বুঝলামই না।
সুজুকা স্মোক করতে সব গ্রেনেড করে ফেলছে।
ঠিক আছে, আমার নতুন তো ভাইয়া বুঝছো, আমি ডাইরেক্ট কন্ট্রোল অনেক কষ্ট হইতাছে।
চারটে নিয়ে আছে।
উঠো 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 উঠো, ওপেনে থাকলে মায়ের খামু। চলো, আমি জানতাম এরকম হবে। এই এই আমারে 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 উঠাও একজন। ইয়া করো, স্মোক করো, স্মোক করো।
স্মোক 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 করো না ভাই, স্মোক করো।
ড্রপের পিছনে আসো, ড্রপের পিছনে আসো, ড্রপের পিছনে আসো। হৃদয় বলদ একটা, স্মোক না কইরা চুপচাপ।
আরে না রে,
উঠো, গাড়িতে উঠো। আমরা কোন রকমে বাইসে গেছি নাও।
গ্রেনেডে নক হয়ে
আমি আইতাছি,
সামনে স্মোক করা।
দাঁড়াও দাঁড়াও, আমি নেট করতেছি, ওয়েট।
ওকে,
কি রে ভাই,
জানি তো, জানি তো। তুমি জোনে যাও, তুমি জোনে যাও, তুমি জোনে যাও, জোনে যাও, তুমি জোনে যাও। দেখো পারলে জোনে যাও না।
জন্য যেতে পারুম না।
কি করবো এখানে চুপচাপ।
ওরা।
শালার পুত শালারা।